Hello everyone, good morning, welcome back to my channel. আজকে যাব আমরা তোজোকে নিয়ে বাবা বড় কাচারির মন্দিরে, যেখানে গোপাল দিয়ে তোজোর নামে প্রথমবারের জন্য পুজো দেওয়া হবে। কাল বাদে পরশু তোজোর অন্নপ্রাশন, মানে তোজো ভাত খাবে, তো তার আগে এখানে পুজো দিতে হয়, আমাদের বাড়ির নিয়ম আছে। সকালবেলা উঠে যতটা তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে নিয়েছিলাম আমরা সবাই মিলে। আর আমরা তিনজনে এই দিনকে সাদা রঙের ড্রেস পরেছিলাম, মানে এখান থেকে সবকিছু রেডি করে নিয়ে গিয়েছিলাম কি ওই দিন আমরা হোয়াইট পরবো। তোজোকে পরিয়েছিলাম হোয়াইট কুর্তা পাজামা, আর সাথে এরকম মালা পরিয়ে না ওকে নিয়ে যেতে হয়। তো বাড়ি থেকে মোড় অবধি পুরো রাস্তাটাই আমরা হেঁটে গিয়েছিলাম, মানে হেঁটে আর বাজনা বাজিয়ে যেতে হয়। তোজোর পাপার কোলে কোলে যাচ্ছে আর পাশে কিন্তু গোপাল ঠাকুরে যাচ্ছে। ওখানে আমরা গোপাল দিয়ে পুজো দেব। বাবা বড় কাচারি এখানের খুবই জাগ্রত মন্দির, শিবের মন্দির। এখানে ছেলে বা মেয়ে হলে মন্দিরে গোপাল ঠাকুর বা সতী ঠাকুর দিয়ে পুজো দেওয়া হয়ে থাকে। তোজো কিন্তু একদম চুপ করে পুরো ব্যাপারটা দেখছে, এত বাজনা বাজছে আর ও কোলে কোলে কোথায় যাচ্ছে, ওর কিন্তু খুবই মজা হচ্ছে, কেন কি ওর এসব খুব ভালো লাগে। আমরাও অনেকবার ছোট থেকে বড় কাছারির মন্দিরে গিয়েছি, তবে লাস্ট অনেক বছর যাওয়া হয় না। ছোটবেলায় দিদার সাথে গিয়েছিলাম বলে লাস্ট মনে পড়ে। এই যে সবাই যাওয়া হচ্ছে বাজনা নিয়ে আর গোপাল ঠাকুরকে মাথায় নিয়ে। তো বাড়ি থেকে মোড় অবধি আসার পরে আমরা এই মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম। এই যে এখানে গোপাল ঠাকুরকে রাখা হয়েছে। এবারে আমরা সবাই মিলে গাড়ি করে চলে এসেছিলাম মন্দিরে। তো এই যে বাতাসাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দেয়া হবে। এর মধ্যে রয়েছে তোজোর ওজনের বাতাসা, এর সাথে আমাদের নামে মানে আমার আর সৌমেন আর ওইদিকে ওর ভাই আর সঙ্গীতার নামেও পুজো দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে বাতাসাগুলো হরিণুর দেওয়া হবে। তোজো এদিকে ঠাম্মির কোলে খুব খেলা করছে। এদিকে দুই ভাই সেম সেম কুর্তা পাজামা পরে পুরো টুইনিং হয়ে গিয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল দুজনকে। এবারে সবাই আমরা জুতো ব্যাগ সবকিছু রেখে নিচে চলে এসেছিলাম পুজো দেওয়ার সবকিছু কিনতে, মানে যেগুলো দিয়ে পুজো দেব। তো এখানে দেখো প্রচণ্ড ভিড়, এখানে তো সবসময়তেই ভিড় হয়, আর আমরা গিয়েছিলাম শনিবার, তো আরও মারাত্মক ভিড় হয় শনিবার মঙ্গলবারগুলোতে। তো এখানে পুজোর জন্য যা যা নেওয়ার আমরা সমস্ত কিছুই নিয়ে নিয়েছিলাম। আর তোজোকে আমরা ন্যাড়া করাবো না, মানে যেটা মুন্ডান বলা হয়, কেন কি ওটা আমরা 1.5 বছরে করাবো। যদিও এদের বাড়ির নিয়ম 6 মাসে করানোর, কিন্তু আমাদের মনে হয়েছে এত ছোট বয়সে এখনও স্কাল্প নরম আছে, এখনই ওখানে ছুরি কাঁচি চালানোর কোনো দরকার নেই। তো আমরা 1.5 বছরে ওকে ন্যাড়া করাবো। এরপর ঘাটে স্নান করার পালা। তো তোজোর ঠাম্মি স্নান করেছিল আর আমরা গায়ে মাথায় জল ছিটিয়ে নিয়েছিলাম। ঘাটে হাত পা ধুয়ে মুখ ধুয়ে আমরা চলে গিয়েছিলাম পুজো দিতে। তখন আর কোনো ভিডিওই করিনি, প্রচণ্ড ভিড় থাকে। তো খুব সুন্দর করে আমরা পুরো পুজোটা কমপ্লিট করেছি। এতটাই ভিড় ছিল যে আমার তো খুব ভয় করছিল, কেন কি তোজো আছে আর সবাই তো বাতাসা ছড়াচ্ছিল, মনে হচ্ছিল না তোজোর যদি মাথায় একটা পড়ে তাতেও তো লেগে যাবে। যাই হোক, ভগবানের কৃপায় খুব সুন্দরভাবে কমপ্লিট করে চলে এসেছিলাম উপরে।
তো উপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন আমরা লোকাল মার্কেটটা এক্সপ্লোর করতে বেরিয়েছি, যেটা আমার খুবই ভালো লাগে। দেখো সমস্ত মামিরা, মানে এরা হচ্ছে আমার মামি শাশুড়ি, তো সবাই মিলে চলে এসেছিলাম নিচে, প্লাস দাদা, বৌদি, সোহাগ, সৌমেনকে অনেকটা পরে আমি পেয়েছিলাম, ও জানি কোথায় চলে গিয়েছিল। তো আমি যেখানেই যাই না কেন যে কোনো ঠাকুরের জায়গায় কিছু না কিছু পারচেস করি, মানে ঠাকুরের জিনিস। তো এই মন্দির থেকে আমি নিয়েছি ঠাকুরের জন্য দুটো পিতলের থালা। তো পিতলের কিছু আমি পারচেস করেই থাকি, যেটা আমি পুজোয় ব্যবহার করতে পারবো। তারপর তো চলেই আসছিলাম, তো তখন সৌমেন আসছিল, ওর সাথে গিয়ে আবার নিয়েছি গোপাল ঠাকুরের ওই খুব সুন্দর 3D পিকচারটা। মানে গোপাল ঠাকুর হচ্ছে গরুর ওপরে বসে আছে, ছবিটা খুবই ভালো লেগেছে। আর 3D picture, তো গোপাল ঠাকুরের চোখটা একবার বন্ধ হচ্ছে একবার খুলছে, তো সেটা এখানে নিয়েও এসেছি, কিছুদিন পরে আমি মন্দিরে রাখবো। তো ফাইনালি সব কিছু কমপ্লিট, সবার পুজো দেওয়া কমপ্লিট, ঘোরাফেরা সব কিছু কমপ্লিট, যে যার মতো পেরেছে শপিং করেছে টুকটাক যেরকম। দেন এখন আমরা ফিরে যাব। তো চলো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।